জয়পুরহাটের পাঁচবিবিতে রতনপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার ল্যাব অপারেটর ও পৌর প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক সাইদার ইসলামের উপর হামলার প্রধান আসামি শফিকুল মেম্বার সহ জড়িতদের গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27 সেপ্টেম্বর পাঁচবিবি পৌর প্রেস ক্লাবের আয়োজনে পৌর শহরের পাঁচমাথার চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন পৌর press club, Panchbibi press club ও পাঁচবিবি মডেল প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। পৌর প্রেস ক্লাবের সভাপতি আহসান হাবিবের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন পাঁচবিবি প্রেস ক্লাবের সভাপতি আজাদ আলী, সন্ত্রাসী হামলায় আহত পৌর প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক সাইদার ইসলাম, মোহনা টেলিভিশনের প্রতিনিধি আক্তার হোসেন বকুল, পৌর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম দুলাল, মডেল প্রেস ক্লাবের বদরুজ্জা সবুজ, মডেল প্রেস ক্লাবের সহ সভাপতি আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক ইদ্রিস আলী, পৌর প্রেস ক্লাবের সদস্য ও প্রধান শিক্ষক এনামুল হক, শিক্ষক মতিউর রহমান, সাকিব হোসেন প্রমুখ। এছাড়াও মানববন্ধনে উপস্থিত ছিলেন সহ সভাপতি সাজিদুল ইসলাম টিটু, সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, অর্থ বিষয়ক সম্পাদক মোস্তাকিন হোসেন, মডেল প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক গোলাম মাওলা, কার্যনির্বাহী সদস্য গোলাম মর্তুজা সহ অনেকে। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, মূল আসামি শফিকুল মেম্বারকে এখনও গ্রেফতার করতে পারেনি পাঁচবিবি থানা পুলিশ। আসামিরা নানাভাবে হুমকি ধামকি দেওয়ায় বর্তমানে ভুক্তভোগী পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। অবিলম্বে শফিকুল মেম্বারকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Nabila Tasnim, CN Bangla news desk.